দেখতে পাচ্ছেন আমাদের প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে এসে পৌঁছেছেন। তিনি খুবই ব্যস্ত মানুষ, সারাদিনই তাকে বিভিন্ন ব্যস্ততায় কাটাতে হয়। অল্প একটু সময়ের জন্য আমরা তাকে পেয়েছি। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব ওয়াদুদ ভুইয়া, সাবেক চেয়ারম্যান, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড। আমি তাকে আমাদের উদ্দেশ্যে স্বল্প কিছু বলার জন্য, আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। জনাব ওয়াদুদ ভুইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে বহুদিন পরে এই আমাদের খুব প্রিয় মুসলিম পাড়া আমার আসার সুযোগ হলো, সেজন্য এই মসজিদ কমিটি এবং ওয়াজ মাহফিল কর্তৃপক্ষকে, আয়োজনকারীদেরকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অত্যন্ত ভালো একটি আয়োজন করেছেন। আল্লাহ রসুল ইসলামের কাজ করার জন্য সবাই আপনার ওয়াজের আয়োজন করেছেন এবং একত্রিত হয়েছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ। ইসলামের উপরে আমরা সাধারণ মানুষ, ইসলামের ছোট ছাত্র, এটা মৌলানা সাহেবরা ওয়াজ করবেন। আমরা ইসলামের উপরে কিছু বলা ঠিক না। আমরা ইসলামের উপরে কিছু বলতে গেলে ভুল হতে পারে, ভ্রান্তি হতে পারে। আপনারা সবাই ইসলাম কায়েম করার জন্য চেষ্টা করবেন, রোজা নামাজ কায়েম করার জন্য চেষ্টা করবেন, আল্লাহ রসুলের সকল নির্দেশনা পালন করার চেষ্টা করলেই আমরা প্রকৃত মুসলমান হতে পারবো। তো সকলের কাছে এই আহ্বান থাকবে। পাশাপাশি আমি আপনাদেরকে একটা সামাজিক বিষয়ে কথা বলবো, সেটা হলো বর্তমান খাগড়াছড়ির অবস্থাটা খুব খারাপ, ভালো না। খুব খারাপ বলতে এই পার্বত্য অঞ্চল পাহাড়কে নিয়ে একটা ষড়যন্ত্র চলছে। আগের মতো, অনেক আগে যেমন হচ্ছিল ঠিক অনুরূপভাবে ষড়যন্ত্র চলছে। এখন যে কোনো মুহূর্তেই যে কোনো জায়গা দিয়ে সমস্যার সৃষ্টি হতে পারে। সমস্যা এর মধ্যে দুইবার হয়েছে, একজনকে পিটিয়ে মেরে ফেলেছে, তাকে পিটিয়ে মেরে ফেলার অধিকার আইন দেয় নাই, কিন্তু তারা একজন স্কুল কলেজ মাস্টারকে পিটিয়ে হত্যা করেছে। তারা সে যদি অপরাধ করে থাকে তাকে আইনের কাছে তুলে দিতে পারত, তা না করে তারা তাকে মেরে ফেলেছে। এরপরে যারা মেরেছে তাদেরকেও আইন প্রয়োগকারী সংস্থা নিয়ে যেতে পারত, আইনের হাতে তুলে দিতে পারত, কিন্তু তাদেরকে না ধরে দিয়ে, তাদেরকে না ধরে বা না ধরে দিয়ে বরঞ্চ আমাদের কিছু লোক তারা মহাজনপাড়া, পারকাইয়াপাড়া পাহাড়িদের দোকানপাট আক্রমণ করেছে। তাদেরকে দেখা গেল আমাদের বাঙালি ভাইকে মেরে ফেললো পাহাড়ি ভাইরা, আর তার প্রেক্ষিতে বাঙালি ভাইরা গিয়ে পাহাড়িদের দোকানপাট ভাঙচুর লুটপাট করলো। ও অগ্নিসংযোগও হতে পারত, আরও বড় ঘটনা হতে পারত। আল্লাহর অশেষ রহমত যে বড় কোনো ঘটনা ঘটে নাই। সেখানে পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী তৎপর ছিল, তারা তাদের অত্যন্ত চেষ্টায় তা বন্ধ হয়েছে। আমরা বিএনপির পক্ষ থেকে সব জায়গায় অনুরোধ পাঠিয়েছি, আহ্বান পাঠিয়েছি যেন সবাই ধৈর্য ধরে, যেন মারামারি না করে, সংঘাত না করে। আমরা সার্বক্ষণিকভাবে এই কাজগুলো গত 15 দিন ধরে আমরা এই কাজগুলো করে যাচ্ছি। আজকে সেই কাজেরই অংশ হিসেবে আপনাদের ওয়াজে আমাদের মুসলমান ভাইদেরকে আমি অনুরোধ করে যাচ্ছি যে এই জাতীয় কর্মকাণ্ডে আপনারা হুট করে কোনো একটা কিছু শুনে আপনারা ঝাঁপিয়ে পড়বেন না, হামলা করবেন না। যার যার এলাকায় যদি আশেপাশে পাহাড়ি থাকে, পাহাড়ি বাঙালি মিলেমিশে কমিটি করে আপনারা আপনাদের এলাকাকে পাহারা দিবেন, এলাকাকে রক্ষা করবেন, নিজেদের ঘর বাড়ি রক্ষা করবেন, অন্যের ঘর বাড়ি হামলা করার চেষ্টা করবেন না যদি এরকম কোনো ঘটনা ঘটে। অন্য অনেকে অনেক রকমের উস্কানি দিচ্ছে, বিদেশি একটি মহল উস্কানি দিচ্ছে। বাংলাদেশের এই সদ্য বিদায়ী শেখ হাসিনার সরকার এই পাহাড়কে উত্তেজিত করার জন্য টাকা খরচ করছে এবং সে আওয়ামী লীগকে লেলিয়ে দিয়েছে। তারা বিভিন্ন জায়গায় গুন্ডা পান্ডা মাস্তানদেরকে টাকা পয়সা দিয়ে এখানে উস্কানিমূলক কর্মকাণ্ড শুরু করার চেষ্টা করছে। প্রিয় মুসল্লিগণ, মুসল্লি ভাইরা, আপনাদের কাছে আমার আহ্বান হলো, ধরেন আমরা মারামারি করলাম, করে আমরা আপনারা সবাই বলেন, চিন্তা করে দেখেন তো একবার, বলা দরকার না, চিন্তা করে দেখেন, আমরা অনেক মারামারি করলাম, যুদ্ধ করলাম, লড়াই করলাম, আমরা কি এদেশ থেকে পাহাড়িকে বিদায় করে দিতে পারবো?
বিদায় হবে না, পারবো না, নানা কারণে ওরা আমাদের থেকে শক্তিশালী। আপনার কাছে আমার কাছে অস্ত্র নাই, তাদের কাছে অস্ত্র আছে। এক, আপনার কাছে আমার কাছে কোনো বিদেশি শক্তি নাই, ওদের কাছে বিদেশি শক্তি আছে। আপনার কাছে আমার কাছে কোনো টাকা নাই, ওদের কাছে টাকা আছে, বিদেশি টাকা আছে। ওরা বছরে 8,000 কোটি টাকা চাঁদা উঠায়, এই পাহাড় থেকে 8,000 কোটি টাকা চাঁদা উঠায়। আপনারা আমরা কয় টাকা চাঁদা উঠাতে পারি? 8,000 কোটি টাকা চাঁদা উঠালে কত আধুনিক আধুনিক অস্ত্র কেনা যায়, যেখানে সেনাবাহিনীকেও তারা মোকাবেলা করে ক্ষতি সাধন করতে পারে। এরকম তাদের অবস্থা। এই অবস্থায় তারা এখানে চাচ্ছে পায়ের উপরে পা দিয়ে একটা বিবাদ লাগিয়ে এই এলাকা থেকে আপনাদেরকে বিতাড়িত করে দিতে। এইরকম পরিস্থিতি যদি তারা করে, আমরাও করি, তাহলে কি হবে? শেষ পর্যন্ত যদি এমন হয়, এমন একটা সংঘাত হয়ে গেল, আপনার এই প্রিয় মসজিদ, আপনার প্রিয় ঘর, আপনার প্রিয় দোকান, আপনার প্রিয় ব্যবসা, যেটা দিয়ে সংসার চালান, সব পালায় যদি ফেলে, সব ফেলে যদি আপনাকে চলে যেতে হয়, এটা কি আপনার আমার জন্য মঙ্গল হবে? এই কথাটা মাথায় রাখতে হবে। এমন ঘটনা যাতে না ঘটে, পরিস্থিতি যাতে এমন না হয় আমাকে আমার প্রিয় বাড়ি ঘর, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান ফেলে চলে যেতে হয়, অথবা ওদেরকে ওদের দোকানপাট, ব্যবসা বাণিজ্য, প্রিয় ঘর ছেড়ে অন্যত্র জায়গায় পার্শ্ববর্তী কোনো দেশে আশ্রয় নিতে হয়, অথবা জঙ্গলে, গভীর জঙ্গলে চলে যেতে হয়। তারা যত গভীর জঙ্গলে যাবে, তারা তত বড় অস্ত্র হাতে নিবে। আবার খেয়াল করতে হবে, ওদেরকে যত ছেড়ে দিবেন ওরা আরো দামি অস্ত্র হাতে আসবে। ওদের একটা কুড়ে ঘর, বেড়ার ঘর করে দেন, দেখবেন এক মাসের মধ্যে ওদের ঘর বিল্ডিং করে দিবে বিদেশিরা। বিল্ডিং করে দেয় না? তাহলে আপনি ওদের একটা ভাঙ্গা কুড়ে ঘর করে দিয়ে ওদেরকে দোতলা বিল্ডিং করে দিয়ে লাভ হলো না ওদের? আপনি ওদেরকে হামলা করলেন, আপনার বাড়ি আগুন লাগালে আপনার কাছে দুই পয়সা আপনার কাছে সাহায্য আসবে না। ওদের বাড়িতে কিছু হলেই সাথে সাথে বস্তায় বস্তায় চাল আসবে, বস্তা বস্তায় অনুদান আসবে, বাংলাদেশ সরকারও দিবে, বিদেশিরাও দিবে। তাহলে লাভটা কাদের? আপনি যদি ওদের ক্ষতি করে দিলেও ওদের লাভ, ক্ষতি না করলেও ওদের লাভ। সেই জন্য আমাদেরকে সংযত হতে হবে, বুদ্ধি করে কৌশলে আমাদেরকে চলতে হবে, থাকতে হবে। যেহেতু আপনারা সবাই না হলেও অনেকে আমাকে মানেন, অনেকে আমাকে হয়তো নেতা হিসেবে গণ্য করেন, সেই জন্য আমি আপনাদের একজন নেতা হিসেবে আমি আপনাদেরকে অনুরোধ করছি, ইয়াংদেরকে, ছাত্র ভাইদেরকে, যুবক ভাইদেরকে, বয়স্ক ভাইদেরকে অনুরোধ করছি যে এমন কোনো ঘটনায় আপনারা জড়াবেন না। আপনি আপনার এলাকা নিয়ে পড়ে থাকেন, নিজের বাড়ি ঘরের নিরাপত্তা দেন। কোনো গন্ডগোল হলে আপনি রাস্তায় যাবেন না, অন্য কোনো গ্রামে যাবেন না, অন্য কাউকে হামলা করবেন না, লুটপাট করবেন না। এর মধ্যে দুইবার ঘটনা হয়েছে, দুইবার লুটপাট হয়েছে। এগুলো কিন্তু আমাদের জন্য ক্ষতি হচ্ছে বারবার। এই যে ধরেন এইবার যে শিক্ষক তারা মেরে ফেললো, তার প্রতিবাদে কি হলো, মহাজন পাড়াতে আপনার পাহাড়িদের দোকান পুড়ে দিল, রাত ভেঙে দিল, ভেঙে দিল। এদের লস কারণ হলো, লস আমাদের বদনাম হলো। পানখাইয়া পাড়ায় আপনার রাখাইনদের দোকান থেকে মাল বের করে সব পুড়ে দেওয়া হলো। রাগে ক্ষোভে আমাদের বাঙালি ছেলেরা, হিন্দু ছেলেরা, এরাও বাঙালি দিল। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে একটি বিশেষ মহল সামান্য একটা ঝগড়াঝাটি লাগলেই সেটার মধ্যে আগুনের মধ্যে ঘি ঢালার জন্য রেডি হয়ে বসে আছে। এরা কারা? এরা এখানকার আওয়ামী লীগের গুন্ডা পান্ডা, যারা জুনিয়র, যারা বড় নেতা না, ছোট নেতা, ওদের মধ্যে যাদের নামে মামলা নাই, কোনো সমস্যা নাই, যাদেরকে কেউ ধরছে না, মারছে না, দৌড়াচ্ছে না, এরা। এদের সাথে আর কিছু ভাড়াটিয়া, এদেরকে আওয়ামী লীগের কুজেন্দ্র বাবু, রফিকুল আলম মেয়র ছিল যে সাবেক সন্ত্রাসী, এরা মিলে কেউ পাহাড়িকে উস্কানি দিচ্ছে, টাকা দিচ্ছে, আর কেউ বাঙালিকে উস্কানি দিচ্ছে, টাকা দিচ্ছে। টাকা দিয়ে এই পাহাড়ি বাঙালি মুখোমুখি করে দিচ্ছে। কার নির্দেশে? শেখ হাসিনার নির্দেশে। শেখ হাসিনাকে কে চালাচ্ছে? শেখ হাসিনাকে আরেকটি দেশ চালাচ্ছে। তাহলে এই যে বাংলাদেশ আজকে মুক্ত হয়েছে, আপনি স্বাধীনভাবে কথা বলতে পারছেন, চলাফেরা করতে পারছেন, আপনাকে কেউ হামলা করছে না, আপনাকে কেউ চলাচল অপমান অপদস্থ করছে না। এখন কি কেউ কোনো অপমান অপদস্থ করছে? আমার মনে হয় আপনাদেরকে এখন কেউ অপমান অপদস্থ করতে পারবে না। যদি বিএনপির পক্ষ থেকে বা অন্য কারো পক্ষ থেকে আপনাদেরকে প্রতি কেউ অন্যায় করে, অবিচার করে, অপদস্থ করে, হামলা করে, আপনারা শুধু আমাদেরকে টেলিফোন করে বা একজন লোক পাঠিয়ে জানাবেন, আমরা এর ব্যবস্থা নেব কেন একজন মানুষকে অপমান করলো। এটা আপনারা মনে রাখবেন, আমরা জনগণের পক্ষে, আমরা আপনাদের পক্ষে থাকবো। কারণ জনগণের উপরে আমাদের ক্ষমতা যাওয়ার মানে মানে উৎস, কারণ জনগণের উপর আমরা নির্ভরশীল। আমরা পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি দিয়ে ক্ষমতা থাকি না, ক্ষমতা যাই না, আমরা জনগণের ভালোবাসা নিয়ে ক্ষমতা যাই। তো সেহেতু আপনারা স্বাধীনভাবে চলবেন। আপনাদেরকে কেউ যদি অপমান অপদস্থ করে, অন্যায় জুলুম করে আপনাদের প্রতি, আপনারা আমাদেরকে জানাবেন, ফোন দিবেন, আমরা এটার শক্ত বিচার করব। অর্থাৎ আমি এই এলাকার বিএনপির ভাই যারা আছে তাদেরকে বলবো, তারা এরকম কোনো অন্যায় কাজ করলে আমরা সমর্থন করব না।
তারা যদি এলাকায় মানুষের সম্মান না করে, মানুষের প্রতি অবিচার করে, আমরা তাদের বিচার করব। আমরা জনগণের পক্ষেই থাকবো, আমাদের বিএনপি অথবা কোনো দলের পক্ষে থাকবো না, কর্মীর পক্ষে থাকবো না। অতএব আমি মনে করি আপনারা এখন স্বাধীনভাবে বসবাস করছেন, স্বাধীন আছেন, মুক্ত আছেন। দেশ এখন এই স্বৈরাচারী শেখ হাসিনা মুক্ত হয়েছে, হাজার হাজার কোটি টাকা লুট করে দেশ থেকে নিয়ে গেছে, দেশে টাকা নাই। শত শত মানুষ খুন করেছে, গুম করেছে। ক্ষমতা থেকে যাওয়ার আগের জন্য সে হাজার হাজার মানুষ খুন করে রক্তের উপরে পা দিয়া সে পালায় গেছে। যেদিন সে পালায় তার 7 দিনের মধ্যে সে 2000 লোক ছাত্র জনতা হত্যা করেছে। এটাকে আমি মিথ্যা বলছি নাকি সত্য বলছি আপনারা জানেন। একজন সরকার প্রধান ক্ষমতার লোভে কি করে এক সপ্তাহের মধ্যে 2000 মানুষকে খুন করতে পারে? সে চাইছিল আরো 5000 মানুষ খুন করে এলো, দেশে ক্ষমতা থাকবে, কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনী তাতে রাজি হয়নি। সেনাবাহিনী কিন্তু বলছে যে না, আমরা মানুষের বুকে আমরা আর গুলি চালাতে পারবো না। পুলিশ যা গুলি চালিয়েছে এতেই অনেক মানুষ মরে গেছে, আপনাকে এখন চলে যেতে হবে, আমরা আপনার কথা অনুযায়ী পুলিশ মানুষের বুকে গুলি চালাবো না। এই অবস্থায় সে বাধ্য হয়ে পালিয়ে যাচ্ছে, গেছে। যখন দেখলো বাংলাদেশের মানুষ তার বাড়ি ঘেরাও করে ফেলতেছে, গণভবন ঢুকে যাচ্ছে, গণভবনে ঢুকে যাচ্ছে, দেখছেন না গণভবনে ঢুকছে পাবলিক, টেলিভিশন দেখেন নাই? গণভবনে মানে তার যে শেখ হাসিনা যেখানে থাকে এখানে ঢুকে গেছে পাবলিক, শত শত হাজার হাজার পাবলিক ঢুকছে। সেখানকার ইট পর্যন্ত নিয়ে গেছে, চেয়ার নিয়ে গেছে, মহিলাদের তার মহিলা মানে তো সেই থাকে, একমাত্র মহিলা সেই থাকে, তার কাপড় চোপড় পর্যন্ত নিয়ে গেছে। তাহলে যদি তাকে এই জনগণ পাইতো, তার কোনো মাংস হাড্ডি মাংস থাকতো? থাকতো না। জনগণ এত ক্ষিপ্ত হয়েছে তার উপরে, এত বছর ধৈর্য ধরতে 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 ক্ষিপ্ত হয়েছে। অতএব সে পালিয়ে গিয়ে সে নিজেকে রক্ষা করলো, দেশটাকে ধ্বংস করেছে, তার দলটাকে ধ্বংস করে দিয়েছে, তার দলটাকে ধ্বংস করে দিয়েছে। এই আওয়ামী লীগ চিরতরে ধ্বংস হয়ে গেছে। এখন যতই ষড়যন্ত্র করুক, তার ফাঁসির পরে সে দেশে আসবে, হয়তো ফাঁসির পরে আসবে, হয় লাশ আসবে অথবা দেশে আসলে ফাঁসি হবে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। অতএব আমরা ওর মতো করে দেশ চালাতে চাই না, যদি আমরা ক্ষমতা নাই, আমরা বিএনপি ওর মতো করে কাজ করতে চাই না, আওয়ামী লীগের মতো করে কাজ করতে চাই না। আমরা চাই সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করে সুখ শান্তি দিয়ে আমরা মানুষের নিরাপত্তা দিয়ে আমরা থাকতে চাই।
আপনাদের ভালোবাসা নিয়ে থাকতে চাই। অতএব এই জায়গায় আপনাদেরকে কেউ আঘাত করলে, মনে কষ্ট দিলে, অন্যায় করলে, অবিচার করলে আমরা সেই লোকের, সেই পক্ষের, সেই দলের, সেই গোষ্ঠীর পক্ষে আমরা থাকবো না। এটা কিন্তু আমি মসজিদে দাঁড়িয়ে আপনাদেরকে বলছি। তবে হ্যাঁ, আমরা যারা 15 বছর আমাদের উপর নির্যাতন করেছে, যারা 15 বছর মানুষের পেটে লাথি মেরেছে, যেই আওয়ামী সন্ত্রাসীদের পক্ষ নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেছে, ওদেরকে শক্তিশালী করেছে, যেই আওয়ামী সন্ত্রাসীদের পক্ষ নিয়ে মেম্বারি করেছে, কমিশনারি করেছে, এই জাতীয় বদমাইশদের সাথে আমরা বন্ধুত্ব করব না, এদেরকে আমরা ছাড় দেব না। সেখানে এসে আবার আপনি ধরেন না যে আপনি তো মসজিদে দাঁড়ায় বলছিলেন কারোর কিছু করবেন না। আমরা জনগণের পক্ষে আছি, সন্ত্রাসীদের বিপক্ষে আমাদের ভূমিকা থাকবে। অতএব এটা গেল একদিক। আর শুরুতে যেটা বলছিলাম, এখন একটা পাহাড়ে অস্থির করার যে চক্রান্ত চলছে, এই চক্রান্তে যদি আমরা সুযোগ করে দেই, তাহলে কিন্তু আপনার আমার বাড়িঘর ছেড়ে হয়তো চলে যেতে হবে। সেজন্য এখন আমাদেরকে শান্ত থাকতে হবে, আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদেরকে ওরা মারলে আমরা মারবো না, আমরা আইনের আশ্রয় নেব, আমরা সেনাবাহিনীকে সাহায্য করব, পুলিশকে সাহায্য করব, তারা যেন নিরাপত্তা দিতে পারে। আমরা একে অন্যকে নিবৃত রাখবো। আমার পাশে আমি নিজে যাব না লাঠি নিয়ে, পাশাপাশি আপনি নিজে যাবেন না লাঠি নিয়ে, কিরিচ নিয়ে, দা নিয়ে বের হবেন না। পাশাপাশি আপনার আশপাশ থেকে কেউ যদি লাঠি নিয়ে বের হয় এই মারামারিতে, পাহাড়ি বাঙালি মারামারিতে, তাহলে তাকে নিবৃত করবেন, বাধা দিবেন, যেতে দিবেন না। তাহলে কি হবে? দুই পক্ষ থাকলে মারামারি হয়, এক পক্ষ যদি না থাকে মারামারি হবে? আমরা যদি রাস্তায় না যাই তারা কাকে মারবে, কাকে ইট মারবে, কাকে গুলি মারবে? মারতে পারবে না। দুই পক্ষের খেলা হলে, ফুটবল খেলা হলে এক পক্ষ যদি মাঠ ছাড়া দেয় অথবা মাঠে না যায়, তাহলে সেদিনকে খেলা হবে? তাহলে আমরা আপাতত এটা আমাদের কৌশল, আমরা দেশি বিদেশি শক্তির হাত থেকে দেশকে আমাদেরকে রক্ষা করার জন্য, পাহাড়ে আমাদেরকে টিকে থাকার জন্য, আমাদের ব্যবসা বাণিজ্যকে রক্ষা করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য, আমাদের বাড়িঘর বাঁচিয়ে রাখার জন্য আমরা খেলবো না, আমরা মারামারি করব না, আমরা মারামারির সেই ময়দানে নামবো না। ময়দানে যদি না নামি তারা আমাদের কিছু করতে পারবে না, আর্মি আর পুলিশে ওদেরকে ঠেকাই দিবে। আমি কি আপনাদের বুঝাইতে পারছি?
এটা বলছি কেন? এটার পিছনে গভীর একটা চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে। এই অঞ্চলটা কেড়ে নেওয়ার জন্য চক্রান্ত চলছে। আপনি আমি যেন এখান থেকে চলে যাই সে চেষ্টা চলছে। পরপর দুইটা ঘটনা ইতিমধ্যে ঘটে গেছে, দীঘিনালা, খাগড়াছড়ি এবং আমাদের এখানে শিক্ষক হত্যা, দুইটা ঘটনা ঘটায় ফেলছে। দুইটা ঘটনাতে দীঘিনালাতে আগুন জ্বলেছে। আমাদের এই শালবাগানের এক ভাই মামুনকে হত্যা করে ফেলেছে। বাঙালি এবং পাহাড়ি উভয় মিলে হত্যা করছে মামুনকে। বাঙালিরা নিয়ে গেছে, পাহাড়িরা পিটিয়ে পিটিয়ে হত্যা করছে। কি এর কারণ আমরা জানি না। এর কারণ এমন হতে পারে শেখ হাসিনার দোসররা ধরে নিয়ে পাহাড়িরা তুলে দিছে রাত্রে, পাহাড়িরা পিটে পিটে মারছে, যেটার ভিডিও আমরা দেখেছি। তাহলে এখন শেখ হাসিনার দোসর এবং যে পাহাড়ি সন্ত্রাসীরা এক দলভুক্ত হয়ে গেছে। এই এলাকাকে অশান্ত করলে সারা বাংলাদেশে আগুন জ্বলে উঠবে, সারা পৃথিবীতে আগুন জ্বলে উঠবে। এই সরকার জবাবদিহি করতে হবে। এই বর্তমান ডক্টর ইউনূসের সরকার আপনার প্রশ্নের মুখোমুখি হবে। এটাই তারা করতে চাইতেছে, যাতে এই সরকার পড়ে যায়। এই সরকার পড়ে গেলে আমাদের ভোট হবে না, আমাদের গণতন্ত্র ফিরিয়ে আসবে না, নিরপেক্ষ ভোট হবে না। আপনারা এই 15 বছর যেভাবে ভোট দিতে পারেন নাই, এই সরকার পড়ে গেলে আবার আপনারা ভোট দিতে পারবেন না। ভোট যদি দিতে চান, পছন্দের লোককে যদি এমপি বানাতে চান, পছন্দের লোককে যদি সরকার বানাতে চান, তাহলে এই সরকারকে সাহায্য করতে হবে, এই সরকারকে টিকে রাখতে হবে। এই সরকারকে টিকে রাখতে হলে, আমরা নিজেরা টিকে থাকতে হলে, আমাদের ঘর বাড়ি বাঁচাতে হলে, ব্যবসা প্রতিষ্ঠান বাঁচাতে হলে আমাদেরকে নীরব থাকতে হবে, শান্ত থাকতে হবে। শুধু এটাই আমি আপনাদেরকে ইনডাইরেক্টলি বুঝালাম। ভিতরের কাহিনী বলা যাবে না, ভিতরের কাহিনী বললে আরও কিছু কিছু অসুবিধা আছে, অনেক সময় ভিতরের কথা বলা যায় না। শুধু এইটুকুই, যদি আমাকে আপনারা পছন্দ করেন, আমার কথা যদি শুনেন, তাহলে অন্তত এইটুকু আমার কথা শুনেন যে নেতা হিসেবে আমি আপনাদেরকে এইটুকু অনুরোধ করছি, আপনারা কোনো রকমের ঝামেলায় জড়ানোর চেষ্টা করবেন না। এখন আপাতত জঙ্গলে যাবেন না, দূরে যাবেন না। দূর বলতে এমন কোনো জায়গায় একাকী স্থানে যাবেন না। ট্যাক্সি নিয়ে, সিএনজি নিয়ে, বাইক নিয়ে হুট করে কোনো পাড়া মহল্লায় ভাড়া নিয়ে চলে যাবেন না পাহাড়ি পাড়ায়, সেখানে আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে মারাত্মক। আপনি যেখানে যান আপাতত কয়টা দিন, কিছুটা দিন, এক মাসখানেক আপনারা সতর্কতার সহিত যান, সতর্কতার সহিত চলেন। শহরে থাকেন, শহরের বাইরে যাবেন না। ধরেন আপনি এখান থেকে পানছড়ি গেলেন দিনের বেলায়, যে সময় একদম জমজমাট ওই সময় যাবেন, কিন্তু সন্ধ্যার আগে পরে, সন্ধ্যার পরে পানছড়ি রোডে যাওয়াটা নিরাপদ হবে না। তাহলে হুট করে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। সেই ক্ষতি থেকে একজন মানুষের ক্ষতি হয়ে গেল, এবার খাগড়াছড়ি বাজারে হামলা শুরু হয়ে গেল, মারামারি কাটাকাটি শুরু হয়ে গেল। তাহলে কি দাঁড়াল, আমি নিজেও মরে গেলাম আর দশজনকে মেরে গেলাম। সেই জন্য আমরা নিজেরা সতর্কতার সহিত চলবো।
যেই সময়টা খারাপ সময়, দিঘিনালা রাস্তায় যাব না, পানছড়ি রাস্তায় যাব না, জঙ্গলে লাকড়ি আনতে যাব না, জঙ্গলে গাছ কাটতে যাব না, আপাতত মাসখানেক জঙ্গলে কোনো মোটর সাইকেল ভাড়া নিয়ে যাব না, বা পাড়ায় কোনো পাড়ায় বললো যে তুমি চলো লোগান চলো, লোগান তো পুরা একটা ওখানে কোনো বাঙালি নাই, আছে এক পাশে। আপনাকে বললো যে অত একটা যে কোনো একটা বাবুছড়া চলো, আপনি মোটরসাইকেল চালান, প্যাসেঞ্জার নিয়ে বাবুছড়া চলে গেলেন, বাবুছড়ায় তো আপনার কোনো ভাই ব্রাদার নাই, আপনার মোটরসাইকেলটাও রেখে দিল, আপনাকে মেরে ফেললো। তাহলে কি দাঁড়ালো, একটা সংঘাত ওরা সৃষ্টি করে দিল, উস্কাই দিল। তখন আমি আমাদের ভাইয়ের জন্য আমরাই রাস্তায় নেমে গেলাম যে আমার ভাইকে কেন বাবুছড়া বা অমুক জায়গায় মারা হলো, এটার জন্য তো আমরা থেমে থাকতে পারি না।
জায়গা কত দূর আছে না?
এরকম কোনো সুযোগও দেওয়া যাবে না।
জায়গা আছে না?
আবার এরকম কোনো প্রতিবাদ
ঘন্টা ঘন্টা।
করতে গিয়ে মারামারির জন্ম দেওয়া যাবে না।
তেমন অনেক জায়গা আছে।
এই আহ্বান আপনাদের কাছে রাখছি, সবাই মিলেমিশে থাকেন। কোথাও কোনো দুঃসংবাদ, খারাপ সংবাদ, কোনো অস্ত্রধারীদের সংবাদ, কোনো হামলার সংবাদ শুনলে এটা যদি সত্য হয়, সঠিক হয়, আমাদেরকে জানাবেন, পুলিশকে জানাবেন, সেনাবাহিনীকে জানাবেন। যার কাছে যাকে সুবিধা হয়, যার যাকে সুবিধা হয়, যার সাথে যার সম্পর্ক আছে তাকে জানাই দিবেন যে অমুক জায়গায় এরকম শুনলাম, এরকম দেখলাম, তাহলে সাথে সাথে কিন্তু একটা অ্যাকশন হবে। এই যে ধরেন একটু আগে শালবাগানে মারামারি হচ্ছিল, বাঙালি বাঙালি, এই একটা সমস্যার মধ্যে এখন বাঙালি বাঙালি মারামারি করা কি ঠিক হচ্ছে? ঠিক হয়েছে? আমাকে এখন উপরের থেকে টেলিফোন করলো, আমি যে মাইক বন্ধ করে কথা বলছি, আপনারা খেয়াল করছেন, মাইক বন্ধ করে কথা বলছিলাম যে ওইখানে থামানোর জন্য, ওটাকে থামানোর জন্য যাতে শালবাগান মারামারি না হয়। ওই মারামারিতে আবার ওদিকে পানকে আবার ওদিকে পাহাড়িরা পালাচ্ছে, মারামারি করতেছে বাঙালি বাঙালি, পাহাড়িরা মনে করছে ওদের উপর হামলা আসতেছে। কিভাবে গুজব রটে খেয়াল করেন, বাঙালি বাঙালি মারামারি হচ্ছে শুনেছে, পাহাড়িরা শালবাগানের আশপাশ থেকে পালাচ্ছে। সেটা আবার বিভিন্ন জায়গায় টেলিফোন চলে গেছে যে বাঙালিরা আসতেছে, পানগাই হামলা করবে, শালবাগানের পরে কি পাড়া আছে, মারমা পাড়া, মধুপুরের পরে আরো আছে না পাহাড়ি, ওই সকল এলাকার থেকে পাহাড়িরা সরে যাচ্ছে। এই জন্য নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে দ্রুত আমাদেরকে টেলিফোন করলো যে ভাই আমাদের নিরাপত্তা বাহিনীও গেছে, আপনারা একটু এদেরকে নিবৃত করেন, বন্ধ করান, থামান। কেন বলছে, আমি যেহেতু বাঙালি, ওরা বাঙালি বাঙালি মারামারি করছে, সেই জন্য আমাকে বলছে, আমার কথা হয়তো শুনবে। তো এখন শালবাগানের মানুষ তো বুঝেন, ওরা তো কারো কথা শুনে না, তো বুঝেনি কারো কথা শুনে না, এরা যখন যে সরকার থাকে তার কথা শুনে, তাও শুনে সাথে কিছু মশলা লাগে, মশলা তো বুঝেন, মশলা লাগলে মশলা 1 ঘন্টা থাকবে, প্রশাসনের কিন্তু শান্তি নাই, ঘুম নাই। আমি এখানে ওয়াজের মধ্যে কথা বলছি, আমাকে কিন্তু কথা বন্ধ করে টেলিফোন ধরতে হচ্ছে, কারণ এটা গুরুত্বপূর্ণ। কোথায় কি করছে, কোথায় কি হচ্ছে, এগুলা। এখন একটা দুরবস্থা যাচ্ছে, এদিকে বালকে বালকে বাচ্চা বাচ্চা ঝগড়া করে সে অন্যদিকে চলে যাচ্ছে। সেই জন্য প্রশাসনের ঘুম নাই, সেনাবাহিনীর ঘুম নাই, পুলিশের ঘুম নাই, আমাদেরও ঘুম নাই।
ওয়াজ তো মনে হয় এই হুজুরের পুরোটা ভিডিও করছে না?
তো আপনারা আমাদেরকে কি সাহায্য করবেন না? আপনারা আমাদেরকে সাহায্য করবেন, আমাদের এই কর্মকে সাহায্য করবেন। আর আজকে হুজুরে দোয়া করে দেবে যেন আমাদের এই অঞ্চলে সকল সম্প্রদায় মিলেমিশে থাকতে পারি। আমি শুরুতে বলছিলাম, আপনি যদি 14 বছর লড়াই যুদ্ধ করেন, বন্দুক নিয়ে, দা নিয়ে, গ্রেনেড নিয়ে, পাহাড়িকে দৌড়াইতে পারবেন না, পারবেন? এবং ওরা বুঝতেছে না, ওরা আমাদেরকে আরো 50 বছরও যদি গুলি করে মারে, আমাদেরকেও দৌড়াইতে পারবে না। পারবে আমাদেরকে দৌড়াইতে? ওরা যদি বুঝতো তাহলে এই মারামারি করতো না, আমরা যদি বুঝতাম আমরা এই মারামারি করতাম না। সেজন্য এখন একটাই রাস্তা, যেহেতু আমাদেরকেও দৌড়াইতে পারবে না, আমরাও দৌড়াইতে পারবো না, তাহলে এক জায়গায় থাকাটাই আমাদের উত্তম, মিলেমিশে থাকাটাই উত্তম, যেহেতু আমরা কেউ কাউকে হারাইতে পারবো না। তো সেজন্য আমরা মিলেমিশে কীভাবে থাকা যায়, বন্ধুত্ব করে কীভাবে বসবাস করা যায়, এই মাটিতে, এই জায়গায়, এই ঘরে, এই দোকানপাটে, ব্যবসা বাণিজ্যে, বাজারে, এই মার্কেটে কীভাবে টিকে থাকা যায়, সেজন্য আপনাদের চেষ্টা করতে হবে। এবং আমি হুজুরকে অনুরোধ করব, তিনি দোয়া করবে আমাদের সকল সম্প্রদায়ের মধ্যে আল্লাহ যেন রহমত দেয়, সকল সম্প্রদায়কে যেন আল্লাহ হেদায়েত করে, সকল সম্প্রদায় যেন কেউ কারোর উপর আক্রমণ না করে, মারামারি কাটাকাটি না করে, অগ্নিসংযোগ না করে। যেমন ধরেন আপনার একজন ভাই মেরে ফেললো, আপনি রাগের মাথায় কি করলেন, দুইটা বাড়ি জ্বালাই দিলেন, আপনার ভাইটা যে মারা গেল এটা ডুবে যাবে, ওই দুই বাড়ির আগুন দেখা যাবে, দুটা বাড়ির আগুন দেখা যাবে, সবাই বলবে আগুন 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 আগুন, মানুষ যে মরে গেছে এটার আর কেউ খবর নেবে না, এটা চাপা পড়ে যাবে। তাহলে আপনি কিন্তু ফেল মারছেন নিজেই নিজেই নিজের। আপনি এই লাশের বিচার পেতেন দেশে বিদেশে সব জায়গায়, কিন্তু আপনি আগুন দেওয়াতে লাশ চাপা পড়ে গেল, লাশ চাপা পড়ে গেল, আগুন ফুটে উঠলে উপরে, আগুন ওনারা সাহায্য পাইল, বিচারও পাইল, লাশ যাদের তারা বিচারও পাইল না, সাহায্য পাইল না। সেই জন্য আমাদের সকল সম্প্রদায় যেন শান্তিতে বসবাস করতে পারে, আল্লাহ যেন সবাইকে মানে হেদায়েত দান করে, সবাইকে যেন বুদ্ধি বিবেক বোঝার তৌফিক দান করে, সেই জন্য মৌলানা সাহেব দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।